জাকের পার্টি বাংলাদেশে সকলকে আমন্ত্রণ। জাকের পার্টি বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদির নেতৃত্বে সত্যিকারের কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশ একটি শান্তিময় স্থিতিশীল অবস্থায় ফিরে যাক, সত্যিকারের কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা হোক। দেশপ্রেমিক, সত্য, ন্যায়নিষ্ঠ, আমরা বিশ্বাস করি আল্লাহর তরফ থেকে প্রেরিত ফকির নেতৃত্ব, তাকে এখন সামনে আনা উচিত। তাই এই পবিত্র বিশ্ব ইসলামী সম্মেলনে এই মহাসমুদ্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রেমে মশগুল, দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত এই লাখ লাখ মানুষের মহাসমুদ্র থেকে দেশবাসীর উদ্দেশ্যে একটি আহ্বান, একটি বার্তাই থাকবে, আপনারা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদের উপর আস্থা রাখুন। আপনারা যেই বাংলাদেশ চান, আপনারা যেই সমাজ ব্যবস্থা চান, আপনারা যেই জীবন ব্যবস্থা চান, আপনাদের যেই স্বপ্নসার কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ চান, মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি তিনি একমাত্র নেতা যিনি আপনাদেরকে কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ উপহার দিতে পারবেন। সারা বাংলাদেশে পবিত্র এই নাম ছড়িয়ে পড়ুক, সকলের ভালোবাসা, সকলের সৌহার্দ্য সম্প্রীতি, সকলের দোয়া নিয়ে জাকের পার্টি এগিয়ে যাবে। জাকের পার্টির অগ্রযাত্রায় কারো মন কারো কেউ মনক্ষুণ্ণ হবে না। জাকের পার্টির অগ্রযাত্রায় কারো হিংসার উদ্রেক হবে না। জাকের পার্টির অগ্রযাত্রায় কেউ পিছিয়ে গেল মনে করে ষড়যন্ত্রে লিপ্ত হবে না। এমন শাশ্বত মহিমায়, এমন সত্য সুন্দরের পথ ধরে জাকের পার্টি এগিয়ে যেতে চায়। জাকের পার্টি বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদির নেতৃত্বে সত্যিকারের কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়।
রব্বুল আলামিনের দরবারে পৌঁছাক। বিশ্বলী খাজা ফরিদ বিশ্বলী হযরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবের পবিত্র উসিলা নিয়ে বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফায়েলে মহান রব্বুল আলামিনের দরবারে আমাদের এই প্রার্থনা, বাংলাদেশ একটি শান্তিময় স্থিতিশীল অবস্থায় ফিরে যাক, সত্যিকারের কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা হোক। আজকে আপনাদের উপস্থিত হওয়ার জন্য জাকের পার্টি চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা মীর ফয়সাল মুজাদ্দেদি, জাকের পার্টির senior vice chairman doctor Sayan Amir Faisal Mujaddedi, Zaker party মহিলা ফ্রন্টের কেন্দ্রীয় সভানেত্রী শাহিনা ফয়সাল এবং জাকের পার্টি ছাত্রী ফ্রন্টের কেন্দ্রীয় সভানেত্রী ফারা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেবানির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাকের পার্টির বাংলাদেশে সকলকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।